আসসালামু আলাইকুম। যখন আমরা নতুন সৌদি আরবে আসি তখন আমাদের ইকামা থাকে না, যার কারণে আমরা পাসপোর্ট দিয়া একটা সিম উঠাই। অনেকে বেশিরভাগ প্রবাসী আছি যারা বেশিরভাগ সময় মোবাইলের সিমটাই বেশি ওঠায়। তো এই মোবাইলের সিমের এমবি কীভাবে চেক করবেন, এরপরে সিমের যে নাম্বারটা সেটা কেমনি দেখবেন, আর টাকা ধার কেমনি নেবেন, নেট কেমনি কিনবেন, তো এই বিষয়গুলো অনেকে আমরা জানি না। তো অনেকে প্রশ্ন করে মোবাইলের সিম এটা এটা কেমনি করে। আসলে এই বিষয়ে ইউটিউবে কিন্তু প্রচুর ভিডিও আছে, তো আমি আজকে দেখিয়ে দেবো আপনাদের। তো আমি আমার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো, সরাসরি আপনারা দেখতে পারবেন। আর এটা একদম সহজভাবে দেখিয়ে দেবো আমি, কোনো কঠিন হবে না। এমবি কীভাবে কিনবেন, টাকা কীভাবে দেখবেন কত টাকা আছে, এরপরে টাকা ধার কেমনি নেবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে আসবে।
তো প্রথমে এখন আপনারা আপনাদের ফোনের ডায়াল অপশনে যাবেন। তো এখানে যাওয়ার পরে দেখুন, এখানে শুধু আমি যদি স্টার তুলি তাহলে আমার ফোনের সবকিছু অটোমেটিক অটোমেটিক কিন্তু চলে আসছে। এখানে এখানে দেখুন প্রথমে লেখা আছে check mobile phone number star triple two, এরপরে হচ্ছে হ্যাশ। এটা যদি আমি মারা দিই তাহলে কিন্তু আমার নাম্বারটা দেখাবে, ঠিক আছে, মোবাইলে সিম। এরপরে ধরুন যে star check phone balance star one four one one hash, এটা মারলে কিন্তু আপনার ফোনে কত টাকা আছে, কত রিয়েল রয়েছে, সেই রিয়েলটা কিন্তু দেখাবে মোবাইল সিমের। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরপরে আরো দেখাই। এরপরে যদি আমি এখানে দেখুন যে চেক ভয়েস মেসেজ, মানে আপনার যে যদি কোনো ফোনে যদি মিনিট থাকে তাহলে সেই মিনিট দেখাবে কিন্তু। তো মিনিটটা কেমনে দেখবেন, এই যে দেখুন, তো এটা হচ্ছে মিনিট দেখার, এই যে দেখুন স্টার স্টার ওয়ান ফোর, তারপরে হচ্ছে আপনার one one star one hash, এই দুইটা এটা দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন হচ্ছে আপনার ফোনে যে মিনিট রয়েছে অথবা মেসেজ মেসেজ অনেক সময় মেসেজ ফ্রি পাওয়া যায়, মানে দেয় আর কি এস এম এস করার জন্য, সেগুলো দেখতে পারবেন এটা দিয়ে। Star one four double one star one hash. এরপরে টাকা যদি ধার নিতে চান তাহলে টাকা ধার কেমন নেবেন, দেখুন টাকা ধার নিতে গেলে আপনাকে চাপতে হবে স্টার আর বা মানে চার জিরো জিরো পাঁচ, মানে চার শূন্য শূন্য পাঁচ, এরপরে হ্যাশ, মানে এটাকে আরবিতে বলে আরবা মিয়াও খামসা, এটা হচ্ছে নাজমা আরবা মিয়াও খামসা মোরব্বা। এক কথা হচ্ছে স্টার চারশো পাঁচ হ্যাশ, এটা তুলে আপনি ডায়াল করবেন, তাহলে আপনাকে পাঁচ রিয়াল ধার দিবে মোবাইলে সিম, এমার্জেন্সি ব্যালেন্স যেটাকে বলো আর কি। তো এটা পাবেন। আশা করি বুঝতে পারবেন। যদি আপনার এমবি কিনতে হয় তাহলে এমবি কেনার একটা ভিডিও দিয়েছিলাম এর আগে আমি। তো এমবি কিভাবে কিনবেন, তো এমবি কেনার জন্য আপনাকে যেতে হবে স্টার এই যে দেখুন double one double zero hash, এটা ডায়াল আপনি যদি ডায়াল করে দেন তাহলে আপনার সামনে চলে আসবে অপশন, আপনি কি এমবি কয় কয় জিবি এমবি নিতে যাচ্ছেন সব কিছু চলে আসবে, কত টাকা দাম, কয়দিন মেয়াদ। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।